তো আমাদের ট্রেন কিন্তু আসতেছে ভাই। এই যে কি গো। সো টিকিট কাটা শেষ, একক যাত্রা, আমি একা যাচ্ছি তাই একটা টিকিট। বন্ধুরা, ঢাকার কারওয়ান বাজার এলাকা থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। অনেক দিন পরে আবারও সেই ঢাকাতে চলে আসলাম, আর এখন যাব মেট্রোরেল।
একটা বিশেষ কাজের জন্য আমি দুদিনের জন্য ঢাকায় এসেছি। বন্ধুরা, এবার যেহেতু কাজের জন্য এসেছি তাই আমি খুব বেশি একটা জায়গা ঘুরতে পারিনি, তবে মেট্রোরেল ভ্রমণটা কিছুতেই মিস করতে পারলাম না।
অনেকদিন পরে আবারও সেই জ্যামের শহরে। আসলে যানজট ঢাকা শহরে আর কমলো না। যাই হোক, আমরা মেট্রো রেলের আগে উঠেছি, তো অনেকদিন পরে ঢাকায় আসলাম, তাই ভাবলাম যে ভিডিও করে আপনাদের দেখাই।
মেট্রো রেলের আগে আমি অনেকবার চড়েছি, কিন্তু কখনো ভিডিও করে দেখা হয়নি, তাই ভাবলাম এবারের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, এই যাত্রায় আমি ঢাকার কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে শুরু করে মতিঝিল স্টেশন পর্যন্ত যাব। মেট্রো স্টেশনে উঠতেই আপনার মনে হবে এ যেন অন্য কোনো এক উন্নত দেশে চলে এসেছি, কারণ এর পরিষ্কার পরিচ্ছন্নতা ও বিশাল কর্মযজ্ঞ দেখে যে কারোরই তাক লেগে যাবে। প্রথমেই আপনাকে টিকিট কাটতে হবে, আর তার জন্য আপনাকে লম্বা লাইনে দাঁড়াতে হবে। তাই দেরি না করে ঝটফট আমিও লাইনে দাঁড়িয়ে গেলাম। এই টিকিট আপনি দুইভাবে কাটতে পারবেন। একটা হচ্ছে ম্যানুয়ালি টিকিট কাউন্টার থেকে সরাসরি টাকা জমা দিয়ে, অন্যটি আধুনিক ভেন্ডিং মেশিনের দ্বারা। আমি বেছে নিয়েছি দ্বিতীয়টি, অর্থাৎ নিজে নিজেই টাকা জমা দিয়ে আজকে টিকিট কিনব। তার আগে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে নিই। এই ভেন্ডিং মেশিনটি মূলত জাপান থেকে আমদানি করা হয়েছে। এছাড়াও সিঙ্গেল টিকিট কাটার জন্য যে পরিষেবাগুলো আছে সেগুলো মূলত ইন্ডিয়ার সাহায্যে হয়ে থাকে। এই যে এইমাত্র একজন পাঁচশো টাকার নোট ভেন্ডিং মেশিনে দেওয়ার পরে নোটটি স্বয়ংক্রিয়ভাবেই ব্যাক আসলো। এর কারণ হচ্ছে মেশিনের ভিতরে অনেক সময় ভাঙতি টাকা থাকে না, যার কারণে আপনার টাকাটি কিন্তু ব্যাক আসতে পারে। এতে আশ্চর্যের বা ভয়ের কিছু নাই।
আপনি খুচরা টাকা বা এর থেকে ছোট নোট দিলেই আপনার টিকিটটি হয়তো কনফার্ম হবে। প্রথমেই আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কয়টা টিকিট নিতে চান। যেমন একজন গেলে একক যাত্রা, এছাড়া একের অধিক জন গেলে সে অনুযায়ী সিলেক্ট করতে হবে। তারপর আপনাকে আপনার গন্তব্য নির্বাচন করতে হবে। তারপর ওকে দিয়ে ভেন্ডিং মেশিনে টাকা দিতে হবে। যদি আপনার টিকিটের নির্দিষ্ট মূল্যের অধিক টাকা মেশিনে দিয়ে থাকেন, আপনার গন্তব্য স্থান অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ টাকা কেটে নিয়ে বাকি টাকা আপনাকে ব্যাক দেওয়া হবে।
সো টিকিট কাটা শেষ, একক যাত্রার আমি একা যাচ্ছি তাই একটা টিকিট। আর এই পাশ দিয়ে আমাদের এন্ট্রি করতে হবে। এখানে আছে টিকিট, কিন্তু এখানে দেখাতে হবে এভাবে। তো আমরা এদিক দিয়ে জাস্ট উপরে গেলেই কিন্তু ট্রেন অপেক্ষা করতেছে আমাদের জন্য। বাট তার আগে আরেকটু স্টেশনটা ঘুরিয়ে দেখিয়ে নিই। হচ্ছে চলন্ত সিঁড়ি। এছাড়াও যারা হচ্ছে মানে একটু ডিসেবল টাইপ, তাদের জন্য কিন্তু আবার লিফটের ব্যবস্থা আছে এদিকে। তারা কিন্তু লিফটে যেতে পারবে, এই লিফট সরাসরি নিচে যায়। তো আমরা এখন উপরে যাব। টিকিট কাটার স্থানটা হচ্ছে দোতলায়, আর আপনার প্ল্যাটফর্মটা হচ্ছে তিন তলায়। বিশ। তো আমাদের ট্রেন কিন্তু আসতেছে ভাই, এই যে গতি, কি গতি! তো আমাদের ট্রেন কিন্তু চলে আসছে, এই যে আমরা এখন এটাই উঠবো। ভাই ভিতরে অনেক মানুষ, সাধারণত এই সময় অনেক ভিড় থাকে। খুব সকালে আসলে আপনি একটু ইয়ে পাবেন। তো এই যে আমাদের আমরা এখন উঠবো।
নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
থেকে একদম সকালে ফার্স্ট টিপ টিপে একটু কম থাকে ভিড়, একদম প্রথম মানে পুরো অফিস টাইম থেকে সারা দিনই জ্যাম থাকে। আর মেট্রো রেলের লাস্ট লাস্ট টাইম কখন? সাড়ে আটটা রাত নাকি নয়টা?
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
নয়টার সময় লাস্ট, এরপরে আর যাওয়া যাবে না।
নিরাপদ দূরত্বে দাঁড়ান।
যাই হোক, সচিবালয় স্টেশনে কিন্তু মোটামুটি অনেকেই নেমে পড়ছে, আর এখন মোটামুটি একটু ফাঁকা।
Please
আমাদের লাস্ট ডেস্টিনেশন মতিঝিল। এদিকেও কিন্তু অনেক মানুষ। আমাদের লাস্ট ডেস্টিনেশন Motijheel চলে আসছি, এখনই আমাদের নামতে হবে।
Motijheel. Doors will open on the right. Please mind the gap.
so এই যে সবাই অপেক্ষা করতেছে,
Thank you for traveling with Dhaka Metro.
তো এখান থেকে এখন সবাই Uttara পর্যন্ত যেতে পারবে।
Please remember to take all your belongings with you.
তো এই যে আমাদের গেট খুলে গেল।
কত মানুষ দেখুন। তো আবার লাইন, এখন হচ্ছে আমাদেরকে বহির্গমন মানে বের হতে হবে, তাই দেখুন লাইন দেখুন কত। মানে আপনাকে কিন্তু প্রথমে টিকিট কাটার সময়ও লাইন ধরে কাটতে হবে এবং বের হওয়ার সময়ও কিন্তু লাইন দিয়ে বের হতে হবে। তো আমরা কিন্তু অবশেষে চলে আসলাম, এখন নামতেছি। আর এটা হচ্ছে বাহির সিঁড়ি, কত মানুষ দেখুন জাস্ট।